নবী সাল্লাম কয়েকটি খেজুর খেতেন যদি খেজুর না পেতেন তাজা খেজুর ফাতামারা তাহলে শুকনো খেজুর ফাইনলাম তখন তামারাত আর যদি শুকনো খেজুরও না পেতেন হাসা হাসা মা কয়েক ঢোক পানি খেয়ে নিতেন কয়েক ঢোক পানির ক্ষেত্রেও আজকাল সায়েন্স বলছে যে পানি খাওয়ার ক্ষেত্রে অনেকে কয়েক চার পাঁচ গিলাস খেয়ে নেয় একসাথে সারাদিন পিপাস আছে এই গরমের দিনে অনেক বেশি করে পানি খেয়ে নেয় এটাও ক্ষতিকর এক দুই এইরকম গ্লাস খান বেশি খায় না বা ছোট গ্লাসে নতুন তিন গিলাস করতে চান অল্প পানি খান খুব বেশি পানি খেয়েন না তারপরে কিছুক্ষণ সময় দেন আবার দশ পনেরো মিনিট সময় দেন তারপর আবার খান আধা ঘন্টা একটু পানি খান সেটাও ধীরে ধীরে কিন্তু এই মুসাদ আহমদের হাদিস আবু দাও তের মিজিতে রয়েছে হাদিস হাসান। হাসান এইভাবে খেজুর বা আগে রোতাব তারপরে খেজুর শুকনো খেজুর আর তারপরে পানি দিয়ে ইফতার করেছেন এবং করতে বলেছেন যদি কেউ কিছুই না পায় আজকাল গাড়িতে রাস্তায় চলতে গিয়ে অনেক সময় দেখা যায় যে গাড়িতে কিছু নিতে ভুলে গেছেন পানি পর্যন্ত না আর ইফতারের সময় অল্লা হয়ে গেল তখন কি করবেন এই ক্ষেত্রে বলছেন যে ইন্নামাল আমাল নিয়ে মানুষের আমল নির্ভর করে নিয়তের উপর সুতরাং নিয়ত করবে যে এতক্ষণ তো রোজায় ছিলাম এখন রোজা ইফতার করলাম সাথে সাথে ইফতার করলাম এই নিয়ত করলেই হয়ে গেল এইরকমই কেউ যদি রোজা ছাড়তে চায় তো তার জন্য পানাহার জরুরি নাই এটাও মাসলা জেনে রাখেন দিনের বেলা কোন এক সময় যদি বলে নফল হোক আর ফরজ রোজা হোক যদি হ্যাঁ অন্তরে সংকল্প করে না যে এতক্ষণ তো রোজা ছিলাম রোজা রাখবো না ছেড়ে দিলাম ছেড়ে দেব না ছেড়ে দিলাম যেমন তালাক দিলাম তো তালাক হয়ে গেল ঠিক তেমন যদি বলে যে আমি মনে মনে উচ্চারণ আর নিয়তের জন্য উচ্চারণ করাও শর্ত না মনে মনে যদি দৃঢ় সংকল্প করে না যে এতক্ষণ তো রোজা ছিলাম আর রোজা রাখতে পারবো না অথবা না লোকেরা মাঝে মাঝে রাখে মাঝে মাঝে এখনই রোজা ছেড়ে দিলাম কিন্তু খাওয়ার সুযোগ না বা খেলো না সংকল্প করে ফেলেছে রোজা তার ভঙ্গ হয়ে যাবে ওই নিয়তের মাধ্যমে তার রোজা নষ্ট হয়ে যাবে এটাও মনে রাখবেন কারণ মানুষের কর্ম আমল নির্ভর করে নিয়তের ওপর শুদ্ধতার দিক থেকে আর সৌন্দর্যতার দিক থেকে শুদ্ধ হওয়ার ক্ষেত্রে অশুদ্ধ হওয়ার ক্ষেত্রে আর সুন্দর হওয়ার ক্ষেত্রে যার যেমন ভালো নিয়ত হবে তত সুন্দর আমল হবে শুধু এই ক্ষেত্রে না যার নিয়ত হবে যে এই কাজটি করবো এই আমলটি করবো সেটা শুদ্ধ হবে আর যদি নিয়ত খারাপ থাকে দুনিয়ার কোনো গরজ থাকে তাহলে সে আমলটি শুদ্ধ হবে না সে আমলটি শুদ্ধ হবে না অনেক জাহেল মূর্খরা করে কি আঙ্গুল চুষে কিছু নেই তখন আঙুল চুষে সাইয়েখ ইউনুস এমরহমতুલ્લાহ তার কিতাবে লিখেছেন যে ওয়ালাইমাস ইসবাহু যে আঙ্গুল ছুঁসবে যে আঙ্গুল দিয়ে সে ইফতার করি কিছু বাইনা তো এটা মূর্খদের জাহেলদের কাজ এরকম কাজ করবেন না ওয়ালাইআবুল আরিকহু আর কি ওগো করে কি একটু ইমনি তো থুথু বের না কারণ ভিতর তো সুখি আছে তারপর চিপে চিপে ভিতরে ছুতু একটু বের করে अजीবাতে থুথু জন্মিয়ে তারপর তখন কি করে গিলে যে থুথু গিলে আমি ইফতার করলাম এটাও জাহেল মূর্খদের কাজ এরকম কোন কাজ করবেন না আরেকটি আদব মনে রাখবেন যে বিশেষ করে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয় আর আশ্চি হাদিস আছে দাওাতুস সাইমে রোজাদারের যে কোন সময় সকাল বিকাল যে কোন সময় রোজা আর অবস্থায় সিয়াম অবস্থায় রোজার দিনে দোয়া কবুল হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ইবনে মাজাহে রয়েছে হাসান হাদিস ইন্নাল সায়মা ইনদা ফিতরিহি দাওাতুন লা তুরত রোজাদারের ইফতারির সময় তার এমন একটি দোয়া রয়েছে যেটি खंडন হয় না মানে একটা দুয়া যদি করে তো সেটা खंडন হয় না যেকোনো দোয়া করতে পারে সুতরাং আল্লাহর ওস্তেই দোয়া করবেন ইখলাসের সাথে নিজের জন্য নিজের পরিবার পরিজনের জন্য নিজের দিন দুনিয়ার কল্যাণের জন্য মুসলিম উম্মাহর জন্য মুসলিম مظلوم ভাই বন্ধুদের জন্য এই রোজা রমজানের দিনে ভুলবেন না নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি দোয়া যেটি সনদ হচ্ছে হাসান আবু দাও এর সিল কানায়ে যে আফতারা নবী সুদের ইফতার করতেন বলতেন জহাবা জামা ওয়া Abtallatil uruq wa sabatal azim ইনশাআল্লাহ পিপাসা দূর হয়েছে আর শিরা উপশিরা গুলি সিক্ত হয়েছে আল্লাহ চাইলে আমাদের নেকি সাব্যস্ত হয়েছে প্রতিদান সাব্যস্ত হয়েছে আর একটি দোয়া যে প্রসিদ্ধ দোয়া আল্লাহ লাকা তো আলা রিসকে কাফতার তো লাকাসম তো একটা বাক্য আলা রিস দুই বাক্যের সাথে এই হাদিসটি জঈফ